ঘন কুয়াশায় শীতের সকালে অনেক কষ্ট করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, গ্রামগঞ্জ থেকে কুমিল্লা কবি পরিষদের ডাকে এবং কুমিল্লা কবি পরিষদের প্রতি সম্মান রেখে, আস্থা রেখে যারা আজকের এই অনুষ্ঠানের হলরুম পর্যন্ত এসে উপস্থিত হয়েছেন, সকলের প্রতি কুমিল্লা কবি পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। কুমিল্লা কবি পরিষদের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। অনেক কষ্ট হয়েছে আপনাদের, না? আমরা কি অনুষ্ঠান শুরু করব?
জি।
কি বলেন সবাই?
অবশ্যই।
আজকের এই আমাদের অনুষ্ঠান চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী। হাঁটি হাঁটি পা পা করে আমাদের 4 বছর হয়ে গেল কুমিল্লা কবি পরিষদের। আমরা চেষ্টা করেছি প্রত্যেক বছরই কিছু না কিছু ব্যতিক্রম সামনে তুলে আনার জন্য। প্রত্যেক বছরই আমরা চেষ্টা করি কবি সাহিত্যিকদের মাঝে সাহিত্য জগতে নতুনত্ব তৈরি করার জন্য। তো তারই ধারাবাহিকতায় এই বছর আমাদের নতুনত্ব হলো খুদে কবিদের খুঁজে বের করা। খুদে কবিরা এখানে আছে না? কারা কারা আছেন একটু হাত তোলেন দেখি। খুদে কবি যারা আছেন একটু হাত তোলেন। ধন্যবাদ। তো যারা আমাদের আজকের এই অনুষ্ঠানে, কুমিল্লা কবি পরিষদে আগে কখনো খুদে কবি ছিল না, আমরা খুদে কবিদের কার্যক্রম পরিচালনা করে আজকে আমাদের এই অনুষ্ঠানে এনে সবাইকে উপস্থিত করতে পেরেছি। সবাই এখানে উপস্থিত হয়েছেন, সিনিয়র, জুনিয়র, বড়, ছোট সবাই মিলে আমরা আজ এক কাতারে। তাই সবাই সবার জন্য একটা জোরে করতালি চেয়ে নিচ্ছি। ধন্যবাদ। আমরা অনুষ্ঠান শুরু করব। প্রথমে এই অনুষ্ঠানে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং কুমিল্লা কবি পরিষদের কেন্দ্রীয় পরিষদের সভাপতি কবি ও শিশু সাহিত্যিক আব্দুল লতিফ। আব্দুল লতিফ ভাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য। মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের এই পর্বের উদ্বোধক কুমিল্লা কবি পরিষদের উপদেষ্টা বিশিষ্ট কবি কাজী আবু তাহের। কাজী আবু তাহের ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি কুমিল্লা কবি পরিষদের সম্মানিত সিনিয়র পরিচালক কবি নাসির উদ্দিন স্যার। নাসির উদ্দিন স্যারকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আমরা, আমাদের অতিথিরা একে একে চলে আসবে। আমরা অনুষ্ঠান পর্যায়ক্রমে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি, সম্মানিত উদ্বোধক এবং বিশেষ অতিথি যারাই মঞ্চে উপবিষ্ট হয়েছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আরিফ ভাই আছেন? আরিফ ভাই, জাতীয় আবৃত্তি শিল্পী আরিফ ভাই, সোলেমান ভাই, মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি কুমিল্লা কবি পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ সোলাইমান ভাই। সোলাইমান ভাইকে মঞ্চে আসন করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি কুমিল্লা কবি পরিষদের সম্মানিত উপদেষ্টা উম্মুল খায়ের ফাতেমা। উম্মুল খায়ের আপাকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসন করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি কুমিল্লা কবি পরিষদের উপদেষ্টা, কবি, জনপ্রিয় লেখক বাশার তাসাউফ ভাই। বাশার তাসাউফ ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। বাশার ভাই। আমরা মঞ্চে উপবিষ্ট অতিথিদের ফুল দিয়ে বরণের পালা আমরা একসাথেই পরবর্তীতে এটা আমরা করে নেব। আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। শুরুতেই আমরা অনুষ্ঠানের উদ্বোধনী বক্তব্য শুনবো এবং শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক, কুমিল্লা কবি পরিষদের উপদেষ্টা, বিশিষ্ট কবি কাজী আবু তাহের। কাজী আবু তাহের ভাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের উদ্বোধনী বক্তব্য প্লাস শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য।
ধন্যবাদ মুজিব ভাই। কুমিল্লা কবি পরিষদের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী ও গুণীজন সংবর্ধনা 2025 এ মহান আয়োজনে উপস্থিত কুমিল্লা কবি পরিষদের সভাপতি, উপস্থিত কবি, সাহিত্যিক, সংস্কৃতি ব্যক্তিত্ব, দেশের দূর দূরান্ত এবং আনাচে কানাচে থেকে আগত সাহিত্যপ্রেমী, সাহিত্যসেবী এবং ক্ষুদে কবিবৃন্দ, সম্মানিত উপস্থিতি, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। কুমিল্লা একটি প্রিয় নাম, সাহিত্য, সংস্কৃতি, শিক্ষায় এর রয়েছে যথেষ্ট সুনাম। আমি কুমিল্লারই সন্তান। এই কুমিল্লা, আপনারা জানেন, সাহিত্য, সংস্কৃতি, শিক্ষায় অন্যান্য জেলার চেয়ে অনেক অগ্রসরমান, এগিয়ে আছেন এবং কুমিল্লার কৃতি সন্তানদেরকে সারা দেশ চিনে। তো সেই কুমিল্লা কবি পরিষদের, কুমিল্লার নামে কুমিল্লা কবি পরিষদ একটি অনবদ্য প্রয়াস সাহিত্যকে, কবিতাকে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য। আমরা জানি, দেশ যখন সংকটে, বিভক্তি, বিভাজনে, তখন কুমিল্লা পরিষদ দেশের আনাচে কানাচে ছুটে বেড়ায় ক্ষুদে ক্ষুদে কবিদের অন্বেষণে। কবিতার জয় হোক, কুমিল্লা কবি পরিষদ দীর্ঘজীবী হোক। আমি কুমিল্লা কবি পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী ও গুণীজন সংবর্ধনার আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করছি। শুভ উদ্বোধন। কুমিল্লা পরিষদের আজকের অনুষ্ঠান সফল হোক, সার্থক হোক, ফলপ্রসূ হোক। সবাইকে ধন্যবাদ।